আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কৃষি ও সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল পাশাপাশি ওয়েবসাইট থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা আছি যশোর জেলার চূড়ামনকাটি ইউনিয়নের বিমানবন্দর সাইটে বা বিমানবন্দরের এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মূলত আছি হচ্ছে পশ্চিম সাইটে, আমার সামনেই বোট ক্লাব। তো এখানকার বেশ কিছু গাছি ভাইয়েরা ঘাস কাটতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু ভাড় আছে। তো আমরা একদম প্রান্তিক পর্যায় থেকে যশোরের খাঁটি গুড় নিয়ে কাজ করতেছি। আমি যশোরের সন্তান, আপনাদের কাছে যশোরের খাঁটি গুড় পাটালি পৌঁছে দেয় আমাদের লক্ষ্য। আপনারা দেখতে পাচ্ছেন, একটু সামনে নেসেন ভাই, একটু সামনে নেসেন। একদম যশোরের খাঁটি রস দেখতে পাচ্ছেন, একদম যশোরের খাঁটি রস। এই রস থেকেই মূলত তৈরি হবে গুড়, আর সেটা আপনাদের কাছেই পৌঁছে দেয় মূলত আমাদের লক্ষ্য। যশোরের খাঁটি গুড়।
আমি কইলাম ডিরাম দিতে রস নিয়ে নেবে এবার।
কত পরিমাণ গাছ কাটা হয়েছে আপনারা ভাড় দেখেই বুঝতে পারছেন। তো সকাল থেকেই সরাসরি গাছি ভাইদের সাথে আছি আমরা।
না বাকি
দর্শক বন্ধুরা, যশোর থেকে আমরা আপনাদেরকে দিতে পারবো বা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত যশোরের খাঁটি গুড় আমাদের কাছে আপনারা পাবেন। পাটালি গুড়, দানা গুড়, ঝোল গুড়, চকলেট গুড় ইত্যাদি।
বাদাও ভাই বাদাও ওই 6 বার আর ওই এক পাশে দাও কম
সরাসরি আমাদের পেজে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন কিংবা আমাদেরকে মেসেজ করতে পারেন, ইনবক্স করতে পারেন।
ওই পাশে বাদাও না, ওটা না, ওটা স্ল্যাবে দিতে হবে।
ধন্যবাদ।
বাড়া বাড় তোমরা পারবা? বাড়াতে করে দাও মেলা বাড় না মেলা বাড় এই এক কুড়ি বাড় হবে। এই একটা কাজ করো আজিজুর, এদিকে আর কিছু বাল দাও, দিয়ে একজন খালি যাও, একজন যাই দাও, ওই পাড়াপাড়ি নিয়ে যাই নি, একটু বাড় সাজাও আরো।